দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে অনিশ্চিত ভবিষ্যতের পথে সিরিয়া, গৃহযুদ্ধ ও চরমপন্থার আশঙ্কা রয়েছে। রোজায় এবার গাজায় বিদ্যুৎ বন্ধ করল ইসরায়েল। দোহার পথে ইসরায়েলের আলোচক দল। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় হামলা, পাঁচজন নিহত। কুরস্কে এগোচ্ছে রুশ সেনারা, সংকটে ইউক্রেনীয় বাহিনী। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আশাবাদী জেলেনস্কি। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির চাপে দক্ষিণ কোরিয়ার চিফ ও অটুখাত। ওয়াশিংটনে দুঃখিত ওয়াশিংটন সিউলের যৌথ মহড়া শুরু, ক্ষেপণাস্ত্র ছুড়ল পিয়ংইয়ং তথা উত্তর কোরিয়া। সৌদিতে যুক্তরাষ্ট্র ইউক্রেনের বৈঠক আজ, আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দিবে ইউক্রেন। জেলেনস্কির মুখে শান্তির বার্তা, মার্কিন সখ্যে নজর রাখছে রাশিয়া। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।